কিচ্ছু না।
ক্ষতি করে না, বহুত করে দিয়েছি। এবারে সবচেয়ে বড় জিনিস, কোনো লোক ছিল না, ক্ষয়ক্ষতি হয় নাই।
কয়লা হয়ে গেছে। বিদ্যুতের কারেন্ট থেকে আগুন লাগলো, সংযোগ সমস্যা থাকার কারণে।
ওরে, সবই পুরা গেছে গা গো।
রাস্তায় যানজটের কারণে অটোরিকশাগুলো, ফুটপাত দখল করা অবৈধ দোকানগুলো, এগুলোর কারণে যানজটে পড়ে ফায়ার সার্ভিসের লোকজন, আগুন নিভানোর লোকজন আসতে দেরি হয়ে গিয়েছে। একটি ঘরে আগুন লেগেছিল, সেই একটি ঘরের আগুন নিভাতে পারলে বাকি ঘরগুলো ধ্বংস হতো না। এখন পুরো বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, আগুন নিভাতে দেরি হয়েছে সেই কারণে। এজন্যই রাস্তার ফুটপাত দখল করা অবৈধ দোকান ও অটোরিকশাগুলোর যানজট তৈরি যেন না করতে পারে তা নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি ভবিষ্যতে দুর্ঘটনা এড়ানোর জন্য। এখনই প্রয়োজনীয় যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে গেছে। একটি বাড়ি, একটি সংসার, একটি জীবন গুছাতে সারা জীবন লাগে, অথচ চোখের পলকেই তা ধ্বংস হয়ে যায়, কিছুই করার থাকে না। তাই রাষ্ট্রীয়ভাবে সঠিক সিদ্ধান্ত সময় মতো নেওয়া উচিত।